নবম পে স্কেল কার্যকর নিয়ে মিলল নতুন তথ্য। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন এসেছে, শেষ পর্যন্ত নিউজটি দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো পে স্কেল চূড়ান্তের কাজ এখন শেষ পর্যায়ে রয়েছে। পে কমিশনের সদস্যরা বর্তমানে সুপারিশ চূড়ান্ত করার ব্যস্ত সময় পার করছেন। গত ত্রিশ অক্টোবর বিভিন্ন সমিতি ও অ্যাসোসিয়েশনের সঙ্গে মতবিনিময় শেষে কমিশন এখন সব প্রস্তাব ও অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত করছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এই সরকারের মেয়াদে নতুন পে স্কেল কার্যকর নাও হতে পারে, কারণ ডিসেম্বরের মধ্যভাগে নির্বাচন, তফসিল ঘোষণার পর প্রশাসনিক ব্যস্ততা ও বাজেট ঘাটতি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, পে কমিশনের প্রস্তাব রাজনৈতিক কৌশল হতে পারে, কারণ আলোচনা করে এর বাস্তবায়নের দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর ঠেলে দিতে পারে। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সরকারের সময় খুবই সীমিত। নির্বাচনের চাপ ও কর্মচারীদের দাবি, দুই দিকেই এখন সরকার চাপে রয়েছে। তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সরকারের সময় খুবই সীমিত। নির্বাচনের চাপ ও কর্মচারীদের দাবি, দুই দিকেই এখন সরকার চাপে রয়েছে। পে কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানিয়েছেন, কার্যক্রম দ্রুত গতিতে চলছে, নির্ধারিত সময়ের মধ্যেই সুপারিশ জমা দিতে পারব। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তবে কমিশনের এক সদস্য বলেছেন, আমাদের দায়িত্ব শুধু সুপারিশ দেওয়া পর্যন্ত, বাস্তবায়নের নয়। অন্যদিকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, সরকার চায় এই মেয়াদেই নতুন পে স্কেল কার্যকর করতে। ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সুপারিশ জমা পড়লে দ্রুত বাস্তবায়ন সম্ভব। পে কমিশনের সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামোতে বেতন দ্বিগুণ করার প্রস্তাব আসতে পারে। এতে বছরে আশি হাজার কোটি টাকার মতো অতিরিক্ত ব্যয় হবে বলে ধারণা করা হচ্ছে। গড়ে নব্বই শতাংশ বৃদ্ধি হলে খরচ দাঁড়াবে সত্তর থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা। আশি শতাংশ বৃদ্ধি পেলে ব্যয় হবে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে প্রায় সত্তর হাজার কোটি টাকা। চলতি অর্থ বছরে বরাদ্দ বেড়ে হয়েছে চৌরাশি হাজার ছয়শো চৌরাশি কোটি টাকা। সর্বশেষ পরিস্থিতিতে দেখা যাচ্ছে কমিশনের কাজ প্রায় শেষ হলেও নির্বাচন ও বাজেটের বাস্তব চাপে নতুন পে স্কেল এই সরকারের মেয়াদে কার্যকর হওয়া অনিশ্চিত। ফলে বিষয়টি আগামী নির্বাচিত সরকারের উপর ন্যস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।